যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা জরুরি ভিত্তিতে মামলার শুনানির আবেদন, পয়লা জুলাই মামলা শুনবেন আশ্বাস দিয়েছেন বিচারপতি। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হাইকোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা জরুরি ভিত্তিতে মামলা শুনানির আবেদন, পয়লা জুলাই মামলা শুনবেন আশ্বাস দিয়েছেন বিচারপতি। পয়লা জুলাই মামলা শুনবেন আশ্বাস বিচারপতি। জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা জরুরি ভিত্তিতে মামলার শুনানির আবেদন, পয়লা জুলাই মামলা শুনবেন এমনটাই বিচারপতি আশ্বাস দিয়েছেন। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা জরুরি ভিত্তিতে মামলার শুনানির আবেদন। ফোনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে পয়লা জুলাই মামলার শুনানি গ্রহণ করবেন, যে মামলা দায়ের হয়েছে তার শুনানি গ্রহণ করবেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। বিজ্ঞপ্তি মূলত সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যোগ্য প্রার্থী তাদের পুনরায় নিয়োগ প্রক্রিয়ায় পরীক্ষায় বসার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আবেদনকারী আইনজীবীদের দাবি, বিজ্ঞপ্তিতে যোগ্য এবং অযোগ্য আলাদা কিছু নেই, সবাইকে এই বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের সুযোগ দেওয়ার কথা বলা হয়। এছাড়া যোগ্যদের বয়সের ঊর্ধ্বজনিত সুবিধার কথাও বলা হয় সেই সুপ্রিম কোর্টের রায়, কিন্তু সেটাও মানা হয়নি। আদালত এ বিষয়ে হস্তক্ষেপ করে বিবেচনা করুক আবেদন আইনজীবী অনিন্দ্য মিত্র ও আইনজীবী শামীম আহমেদের। বিচারপতি বিচারপতি সৌগত ভট্টাচার্য পরিষ্কার মন্তব্য করেছেন যে সুপ্রিম কোর্টে পরীক্ষার সময় নির্দিষ্ট করে দিয়েছে, সেই সূচি কোনো বদল একক বেঞ্চ করতে পারে না। অর্থাৎ এই পুরনো এই সম্পূর্ণ বিষয়টি সুপ্রিম কোর্টই একমাত্র বলতে বিচার করতে পারে, যেহেতু সুপ্রিম কোর্টে মামলাটি বিচারাধীন রয়েছে। তবে যেহেতু সম্প্রতি চোদ্দই জুলাইয়ের মধ্যে এই শেষ সুযোগ দেওয়া হয়েছে, তাই অযোগ্যদের পরীক্ষার সুযোগ এবং বয়সজনিত বিষয়টি আদালত খতিয়ে দেখুক। বারবার আইনজীবীরা যখন তার কাছে আবেদন জানান তখন বিচারপতি জানিয়েছেন যে এই বিষয়টির কথা ভেবে তিনি আগামী পয়লা জুলাই এই মামলার শুনানি গ্রহণ করবেন।
ধন্যবাদ পীযূষ।